একদম একদম ভুলে গেলে
বন্ধুরা, আজকে আমরা আগে বাজারে ঘুরবো, তারপরে বাজার করব। চলুন দেখতে থাকি।
কাকা, কাতলা কত করে দিয়েছো?
কাতলা নেন সাড়ে তিনশো টাকা করে দিয়েছি। আরে
এটা সাড়ে তিনশো টাকা করে? তিনশো টাকা।
তিনশো হচ্ছে। গোটা নিলে আড়াইশো টাকা। এটা তো আমরা দুশো টাকা করে আনলাম।
ভালো ভালো রে, ভালো ভালো রে, ভালো কাতলা বলে বাংলা বরিশালে ইয়ে।
ভালো পাশে আছে, বেলে আছে।
কেমন আছে?
ভালো।
বাজার কেমন?
ভালো বলেন। বাজার গরম পড়ছে, বাজারে একদম খরিদ্দার নেই, বেচা কেনা আছে না।
একদম একদম ভুলে গেলে এই বড় ইলিশটা উঠে যেত বাংলা।
কোনটা কোনটা উঠেও তো কোনে আছে।
কোন জায়গার মাছ?
এগুলো কত করে কাকা? কত করে এগুলো?
এগুলো বাংলা, কিন্তু অরিজিনাল সেই জায়গা না, দুই তিন জায়গায়।
বন্ধুরা দেখুন, প্যাকেট করা রয়েছে। আঠারোশো টাকা কি পিস?
কিলো।
কিলো এক ক কিলো করে আছে একটা?
ওই এক কিলো,
এক কিলো, দেড় কিলো আছে।
উনিশশো টাকাই একটা দাম, একটা দাম উনিশশো টাকা।
দুশো আছে,
ওই যে ঘরে প্রায় দশের কাছে গেল।
তোমার এই প্যাকেটের মাছ কত করে?
হ্যাঁ, প্যাকেটের মাছ এই ষোলোশো টাকা, আর ওই আছে আঠারোশো টাকা।
প্যাকেটের মাছ কত করে? বড়টা আঠারোশো টাকা আর এই ছোটটা ষোলোশো, তাই তো? হ্যাঁ। তো দর্শক, আমরা এখন রয়েছি ঠাকুরনগর বাজারে। আপনি এখানে সব কিছুই পাবেন, যে কোনো ধরনের ছোট মাছ, বড় মাছ, দেশি মাছ। তো দেখুন কত বড় বড় ইলিশ রয়েছে। চলুন আমরা ঘুরতে থাকি।
দুশো টাকা
বেলে মাছ দাও।
কোনটা, এটা দেবো না ওইটা দেবো? ওটা তো একটা হবে না।
কেন একটা হবে না? কত করে বিক্রি?
ছয়শো টাকা।
হুম, ভালো করে দাও।
পঁয়ত্রিশ টাকা, তিনশো গ্রাম একশো টাকা, পাঁচশো গ্রাম একশো ষাট টাকা, এই সত্তর টাকা। ওটা দিচ্ছি দা। আট সাতশো টাকা, আটশো টাকার বেলে। আর নিচ্ছিস কত করে?
কত?
তিনশো টাকা। দাদা ই হয়েছে চ্যানেল চালু হয়ে গেছে?
না না,
হ্যাঁ,
আড়াইশো টাকা দিচ্ছি।
সাতশো টাকার বেলে ছয়শো টাকা দাদা। আমার মাল বিক্রি।
মাসি, তুমি এখানে কত বছর ধরে মাছ কাটো? হ্যাঁ, বারো বছর হয়ে গেছে।
দশ বারো বছর, বারো বছরেরও বেশি হয়েছে।
বাজারের পাটটা কমপ্লিট, এখন সোজা বাড়িতে যাব। বাড়িতে গিয়ে কটা খেয়ে আবার কাজে বেরোতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে শাপলা।
শাপলা কত করে? হ্যাঁ, আটি। এত ছোট শাপলা পনেরো টাকা। আমার হাট বাজার শেষ, এখন সোজা বাড়ির দিকে রওনা করব। তো চলুন বন্ধুরা।
বন্ধুরা আপনারা দেখলেন ঠাকুরনগর ফিশ মার্কেট ঘুরে আমি বাজার করলাম। তো আজকে বেলে মাছ নিয়েছি, এখন দুপুরবেলা বেলে মাছের ঝোল খাবো। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। তো চলুন বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। বাকি ভিডিও আমরা নেক্সট নেক্সট পার্টে দেখব। তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটি এখানেই শেষ করছি।